একটা সম্পর্ক শুরু হয় দুজন মানুষের ভালোবাসার বিশ্বাস দিয়ে, দুজন মিলে একটা স্বপ্নের জগৎ গড়ে তোলা। কিন্তু সেই জগৎটি নষ্ট হয়ে যায় যখন একটা তৃতীয় মানুষ সেখানে প্রবেশ করে। আজ তোমার সঙ্গে সেই বিষয়টি খুলে বলবো। যদি এমন মনে হয় তুমি তোমার নিজের জীবনে এমন কিছু সম্মুখীন হয়েছ, তবে একটু সময় নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমার মনে আছে সেই প্রথম দিনগুলোর কথা, যখন তোমাদের একে অপরের প্রতি কত টান, কত ভালোবাসা, কত কথা, যেন মনে হতো এই সম্পর্কটা কোনোদিনই ভাঙবে না। কিন্তু সময়ের সাথে সেই টান, সেই ভালোবাসা কোথায় যেন কমতে শুরু করে। হয়তো কাজের চাপে, হয়তো জীবনের কোনো দায়িত্বে, কিংবা হয়তো নিজের মধ্যে একটা ক্লান্তি এসে বসে। এটাই হলো সেই গ্যাপ যেটা তৃতীয় মানুষের প্রবেশের রাস্তা তৈরি করে। তৃতীয় ব্যক্তি নিজে থেকে কোনো সম্পর্ক ভাঙতে আসে না। তৃতীয় ব্যক্তিটি এমনটা দেখে তোমাদের ভিতরে প্রবেশ করে না যে তোমরা অনেক ভালো আছো, অনেক সুখে আছো, তোমাদের মধ্যে অনেক ভালোবাসা, যে তৃতীয় ব্যক্তিটি তোমাদের মধ্যে গিয়ে একটা ঝামেলা পাকিয়ে দিয়ে নিজের সুযোগ নেয়। সে সুযোগ পায় তখনই যখন আমরা নিজেরাই আমাদের সম্পর্কের ভেতরটা দুর্বল করে ফেলি। একটু খেয়াল করো, তোমাদের কথোপকথন কি আগের মতো গভীর আছে? যদি উত্তর না হয় তাহলে বুঝে নাও তোমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে। তবে সব দোষ কি তোমার? না, সব দোষ কখনোই এক পক্ষের হতে পারে না। কিন্তু আমাদের বুঝতে হবে, আমাদের কর্মকাণ্ডই সম্পর্ককে মজবুত করবে বা দুর্বল করবে। প্রশ্ন হলো, এখন তুমি কি করবে? তুমি কি সেই তৃতীয় ব্যক্তিটিকে দোষ দেবে নাকি নিজের সঙ্গীকে? এটাও আমি বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথমে নিজেকে প্রশ্ন করো, আমি কি আমার সঙ্গীকে পর্যাপ্ত পরিমাণে সময় দিচ্ছি? আমি কি তার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করছি? আমি কি কখনো এমন কিছু করেছি যা তাকে আঘাত করেছে? যদি উত্তরগুলো তোমাকে আত্মবিশ্বাসী করে তোলে, তাহলে তার সাথে খোলামেলা কথা বলো। আর যদি দেখো সে ইচ্ছে করেই সেই তৃতীয় ব্যক্তির জন্য জায়গা তৈরি করছে, সে ইচ্ছে করেই তোমার সঙ্গে দূরত্ব সৃষ্টি করছে, তোমাকে অবহেলা করছে, তাহলে সেটা বোঝা খুব কঠিন নয়। এমন মানুষের সঙ্গে থেকে নিজের সময় নষ্ট করার কোনো মানে হয় না। বাস্তবতা মেনে নিয়ে নিজেকে দূরে সরিয়ে নেওয়াই ভালো। তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হলো তুমি। তুমি যদি নিজেকে সম্মান করো, তবে অন্য কেউ তোমাকে অপমান বা আঘাত করার সাহস পাবে না। জীবন চলতে থাকে। আজ যারা তোমার সঙ্গে নেই, কাল তারা তোমার জীবনের কোনো অংশই হবে না। তাদের জন্য নিজের আত্মসম্মান নষ্ট করে লাভ নেই। তুমি কি জানো তৃতীয় ব্যক্তির সবচেয়ে বড় শক্তি কি? সেটা হলো তোমার বিশ্বাস ভেঙে তোমাকে দুর্বলতা করা। কিন্তু তুমি যদি শক্ত থাকতে শেখো, তাহলে সেই তৃতীয় মানুষটার কোনো ক্ষমতাই থাকবে না। তোমার জীবনটা তুমি তৈরি করবে, তোমার ভবিষ্যৎ কেউ এসে ঠিক করে দেবে না। তাই অতীতের কষ্টগুলো পেছনে ফেলে সামনে এগিয়ে চলো। নিজের জন্য একটা সুন্দর জীবন তৈরি করো, যেখানে এমন কাউকে পাবে যে তোমাকে সত্যিকারে ভালোবাসবে। তুমি যদি আজ এই পরিস্থিতির মধ্যে থাকো, তাহলে মনে রেখো তুমি একা নও। অনেক মানুষই এই অবস্থার মধ্য দিয়ে যায়। পার্থক্য শুধু একটাই, কেউ পিছিয়ে যায়, কেউ এগিয়ে যায়। তুমি কোন দলে থাকবে সেটাই সিদ্ধান্ত নাও। নিজের জীবনকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো, অতীতকে স্মৃতি বানিয়ে রাখো, ভবিষ্যতের দিকে এগিয়ে যাও। আর যদি মনে হয় আমার এই কথাগুলো তোমার কাজে লেগেছে, ভিডিওটা শেয়ার করো, লাইক করো, আর কমেন্টে তোমার মতামত জানাও। আমরা আবার কথা বলবো নতুন কোনো গল্প নিয়ে। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে।